যে সমস্ত স্ত্রীগুলা স্বামীদেরকে মারধর করে, স্বামীদেরকে মারে, তারা কাল কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জাহান্নাম পাবে। অনেক সময় স্বামীরা এমনভাবে এতিমের মতো থাকে, স্ত্রী কোন কারণে রাগ করে ফেলতেছে, স্ত্রী কোনো কারণে মাইরটাই দিবে, এই জন্য সে এমনভাবে থাকে যে ছোট্ট ঘরের একবার ইঁদুরের মতো অবস্থান করে। এই জন্য মনে রাখবেন, আপনার স্বামী হচ্ছে সমস্ত ক্ষমতার অধিকারী। আপনার স্বামী যদি এই কাজটা করতে বলে, আপনাকে এই কাজটা করতেই হবে। এই স্বামী যদি এই কাজটা নিষেধ করে, আপনাকে যত খারাপই লাগুক এই কাজটা আপনাকে কী করতে হবে, কাজটা থেকে বিরত থাকতে হবে। স্বামী যদি বলে যে একবারে madina, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে মদিনার এই প্রান্ত থেকে ও প্রান্ত, স্বামী যদি বলে একটা পাহাড় মাথায় তুলে এ প্রান্ত থেকে ওই প্রান্ত, কালো পাহাড়টে থেকে নীল পাহাড়ে, লাল পাহাড়ে এভাবে নিয়ে যেতে বলে, আপনাকে নিয়ে যেতে হবে। ওই অবস্থায় আপনার হয়তো মৃত্যু হতে পারে, কিন্তু স্বামী অর্ডার দিছে, আপনাকে ওই জিনিসটা মানতে হবে। কিন্তু না, আমরা এই কাজটা সমস্ত স্ত্রীরা, এ ধরনের অনেক সংখ্যক স্ত্রী আছে, তারা এ ধরনের কাজ তো করে না, আরও স্বামীকে উল্টো বিভিন্ন ধরনের টর্চার করে, অত্যাচার করে স্বামীর প্রতি, স্বামীকে মাঝে মধ্যে মারধরও করে। এ ধরনের স্ত্রীগুলা কাল কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জাহান্নাম, বিনা হিসেবে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। এই জন্য আসুন সাময়িক একটু মনোপভোগ বান্ধবীদেরকে বলার জন্য যে আমি আমার স্বামীটিকে অত্যাচার করি, মারি, তা দ্বারা সমস্ত কাজকর্ম করা, এই ধরনের কাজকর্মগুলো থেকে বিরত থাকেন, নাহলে আপনার জন্য অবধারিত জাহান্নাম। এদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।